লোকের কাছে টাকা কম ছিল, 20 টাকা কম ভাড়া নিছি আমি।
একে তো বিনামূল্যে, তার উপর যত খুশি তত খাবার। ভালো কাজের বিনিময়ে এমন আয়োজন স্বয়ং রাজধানীতে। সাধারণত ডাল ভাত খেলেই যেখানে প্রতিবেলায় খরচ হয় ১০০ টাকার মতো, সেখানে বিনামূল্যেই এখানে দেয়া হচ্ছে ভালো মানের খাবার। এ যেন গরিবের বুফে খাবার।
আর ওপার একজনের বাজার বই দিয়েছি, টাকা নিন এক টাকাও, ঠিক আছে, এটা আমার জন্য ভালো কাম।
যার যার যেটুক দরকার হ্যাঁ ওটুকুই নিয়ে খাইতে পারতাছে বা খাইতাছে।
ঘড়ির কাঁটায় সময় দুপুর ১টা। রাজধানীর প্রাণকেন্দ্র কারওয়ান বাজার থেকে হাতিরপুল যেতে সড়কের পাশে একদল মানুষের অপেক্ষা, যাদের সবাই সারিবদ্ধ লাইন ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু কেন? কিছু সময় পরই পাওয়া গেল তার উত্তর। মূলত ভালো কাজের হোটেলে বিনামূল্যের খাবার খেতেই তাদের এই অপেক্ষা। এই হোটেলটিতে খেতে হলে একটি শর্ত রয়েছে, প্রতিদিন যে কোনো একটি ভালো কাজ করে এখানে আসলেই বিনামূল্যে খাবার পাওয়া যায়। এই হোটেলটির আরেকটি বিশেষত্ব রয়েছে, এখানে নিজেদের ইচ্ছে মতো খাবার নিয়েও খাওয়া যায়। চলছে আজ দুপুরের খাবারের প্রস্তুতি। সবার কৌতূহল আজকের মেনুতে কি? খিচুড়ি, সবজি, তার সাথে ডিম। শুরু হলো খাবার বিতরণের প্রক্রিয়া। একদিকে চলছে খাবার সাজানোর কাজ, আর অন্যদিকে একজন ব্যস্ত সালাদ প্রস্তুত করতে। সকল প্রস্তুতি শেষে এবার খাবারের পালা। একে একে নিজেদের নাম লেখানোর পাশাপাশি বলতে হবে আজকের দিনের ভালো কাজ কি।
নাম হচ্ছে জুয়েল,
বয়স কত?
বয়স হচ্ছে 35।
আজকে সারাদিনের ভিতরে কি ভালো কাজ করছেন?
আমি তো আপনার রিক্সা চালাই, এটাও তো ভালো কাজ। আর একটা লোকের কাছে টাকা কম ছিল, 20 টাকা কম ভাড়া নিছি আমি।
ভালো কাজের তালিকা করে সবার হাতে তুলে দেয়া হয় একটি করে প্লেট। সামনে সাজানো আছে খাবার, যে যার মতো পারছেন নিজেদের ইচ্ছে মতো খাবার নিয়ে লাইন ধরে বসে যাচ্ছেন।
বয়স কত?
35।
আজকে কি ভালো কাজ করছেন?
আজকে এক বয়স্ক মহিলার আমি বোঝা নিয়ে দিছি।
জিজ্ঞেস করছে ভালো কাজ কি করছেন, আপনার নাম কি, কত বয়স? পরে বললাম আমার বয়স 35, আমি ভালো কাজ একজনের 30 টাকা দান করছি। খাবারের যত যত লাগে তত নিজের ইচ্ছা নিয়ে খাচ্ছি, নিজের ইচ্ছা নিয়ে খাচ্ছি, কোনো সমস্যা নেই।
কেমন লাগে এই আয়োজনটা?
খুব ভালো লাগে।
এভাবেই প্রতিদিন কয়েকশো মানুষ খাবার খায় এখানে। যারা দিনে একটি করে ভালো কাজ করেন তারা যেমন খাবার খান, আবার ভালো কাজ না করলেও বিনামূল্যে দেয়া হয় এই খাবার। কিন্তু শর্ত একটা, ভালো কাজের প্রতিশ্রুতি দিতে হবে।
আমাদের এখানে খেতে হলে একটাই শর্ত, সেটা হচ্ছে একটি ভালো কাজ করা লাগে। এখন ভালো কাজ বলতে হচ্ছে ধরেন বিনা স্বার্থে একজন মানুষের একটা উপকার করা। কি উপকার? ধরেন কাউকে রাস্তা পার করে দিলাম, কাউকে রাস্তা দেখিয়ে দিলাম, অথবা কোনো বোঝা তুলে দিলাম, রাস্তায় একটা ময়লা পড়ে আছে ওটা আমি পরিষ্কার করে দিলাম, বিনা স্বার্থে একজন মানুষের একটা উপকার করে দিলাম, ওটা হচ্ছে ভালো কাজ। তো আমরা এই ভালো কাজগুলোর বিনিময়ে তাদেরকে একবেলা খাবার দিই।
আজকে ভালো কাজ করছি, এখান থেকে খাবার এখানে লাভাই দিলাম, আর ওপার একজনের বাজার বই দিছি, টাকা নিন এক টাকাও, ঠিক আছে, এটা আমার জন্য ভালো কাম।
খারাপ লোক বাইরে যেত না, যাই খাওয়াই বাঁচাইতেছে তো 10টা 12টা পয়েন্টে খাওয়াইতেছে ঢাকা শহরে। হ্যাঁ, পাঁচখানে সকালে পাঁচখানে সারা টাকায় তো খাওয়াইতেছে।
ভালো কাজের হোটেলের মতো পেট ভরে ভাত কোনো জায়গায় পাওয়া যায়।
যে কোনো একটা ভালো কাজ, অথবা একটা অন্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, ওনাকে আমি রাস্তা পার করে দিলাম, এটা একটা ভালো কাজ। অথবা একটা বান্ধবীতে আপনার গাড়ি আটকে গেছে, এটা ঠেলে দিলাম, বা এটা একটা ভালো কাজ।
সচ্ছল মানুষের পাশাপাশি অনেক অসচ্ছল মানুষরাও খাবার খায় এখানে। তাদের সহায়তার জন্যও রাখা আছে আলাদা লোক। বিনামূল্যে খাবার খেতে পেরে এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এই মানুষগুলো।
আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা তো যেমন অনেক জায়গায় খাইতে যাই, অনেক জায়গায় বাফেটে যাই, তো পথে ঘাটে যারা থাকে গরিব মানুষ, তাদেরও তো মন চায় যে বাফেট খাওয়ার। তো তাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাদের এই পরিকল্পনাটা। 11টা শাখার মধ্যে হচ্ছে আমাদের কারওয়ান বাজার, কালশী, বনানী এবং ওয়ারি সদরঘাট, এই কয়টা শাখা হচ্ছে আমাদের বুফে শাখা। এই কয়টা শাখা থেকে যার যতটুকু ইচ্ছা নিজের ইচ্ছা মতো নিয়ে খেতে পারে। আর বাকি শাখাগুলো তো হচ্ছে আমরা বসায় খাবার সার্ভ করি, আমরা নিজেরা সার্ভ করে দিই।
আমরা তো অনেক সময় খাবার দাবার পাই না, তো এই খাবারটা থাকলে আমার উপকার হয়।
ফ্যামিলির খোরাকি আমরা জোগাড় করতে পারি না। এই যে একবেলা খানা খাই, আমরা যদি একটা নিম্ন একটা ছোট্ট একটা হোটেলে যায় খাইতে যাই তো আমাদের 100 টাকা লাগে। আমাদের এই 100 টাকা বাঁচলে আমরা বাচ্চাদের ঘরে নিয়ে খাওয়াইতে পারি।
অন্ধ মানুষ রাস্তা যাইতে পারে না, আমরা পার করে দেই, তখন এই পার থেকে ওই পারে নিয়ে দেই। আবার যেমন রিক্সা আমরা উঠি, কারোদের টাকা না থাকলেও আমরা তাদেরকে নিয়ে যাই।
এই শহরে একবেলা খেতেই যেখানে ১০০ টাকারও বেশি খরচ হয়, সেখানে বিনামূল্যে এই ভালো কাজের হোটেল সকলের প্রশংসা কুড়িয়েছে। ঢাকার বেশ কয়েকটি পয়েন্ট ছাড়াও চট্টগ্রামে রয়েছে এই সংস্থার কার্যক্রম। শীঘ্রই পুরো দেশব্যাপী এই কার্যক্রম ছড়িয়ে পড়বে, এমনটাই প্রত্যাশা সকলের।